হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম মানিক মিয়া এভিনিউ জাতীয় সংসদ ভবনের সামনে। চলুন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আজকে অনেক শীত, প্রচণ্ড কুয়াশা। দেখুন কুয়াশার চাদরে ঢেকে আছে ঢাকা। তারপরে যেহেতু আমরা গরিব মানুষ, কাজের ক্ষেত্রে চলে আসতে হয় জীবন জীবিকার তাগিদে, ঘুম থেকে উঠে কাজের সন্ধানে বের হতে হয়, তাই চলে আসলাম কাজের সন্ধানে মূলত। তা আসছি যেহেতু, ভাবলাম একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। দেখুন জাতীয় সংসদ ভবন কুয়াশার চাদরে কিভাবে ঢেকে আছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। অনুগ্রহ করে সঙ্গে থাকুন। এই যে দেখুন এখানকার পরিবেশটা দেখুন, সকালবেলা এখন প্রায় ছয়টা বাজে। দেখুন চারদিকে মানুষ ঘুমিয়ে পড়া শহর কেমন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। চলুন দেখি। এই যে দেখুন, দেখুন আপনারা, এই যে দেখুন। তবে দুঃখের বিষয় হচ্ছে আমাদের জাতীয় সংসদ ভবনের সামনে মানুষ কি পরিমাণ ময়লা করে। দেখুন বাঙালি জাতি হিসাবে সবসময় যে একটা নির্বোধ, সেটা একটু প্রমাণ আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন কি পরিমাণ ময়লা আবর্জনা এখানে দেখুন চারদিকে। এতটা একটা সুন্দর জায়গা, জাতীয় স্থাপনা এটা কিন্তু। দেখুন এটা আমাদের জাতীয় সংসদ ভবন, এটা আমাদের সম্পদ, এটা আমাদের সম্পদ, কিন্তু আমরাই সেটা রক্ষা করি না, সরকার কিভাবে রক্ষা করবে? দেখুন কিভাবে কি পরিমাণ ময়লা। এই যে দেখুন কি সুন্দর দুইটা পাখি বসে আছে। দেখুন এই যে এটা শালিক পাখি। দেখুন আপনি, আমরা আপনাদেরকে একটু দেখাই। এই যে উড়ে চলে গেছে, দেখুন আপনারা। দেখুন এখানকার পরিবেশটা কত সুন্দর, আমি আপনাদেরকে দেখাই। আর চারদিকে দেখুন মানুষ সকালবেলায় ওরা ব্যায়াম করতে আসছে। দেখুন প্রচুর পরিমাণ মানুষ। এই যে দেখুন এখানে কিছু পরিমাণ মানুষ ব্যায়াম করতে আসছে, হয়তো তাদের ব্যায়ামের প্রয়োজন বা শারীরিক সুস্থ থাকার জন্য মানুষ ব্যায়াম করতেছে। আর সেটাই আমি আপনাদেরকে একটু ক্যামেরাবন্দি করে দেখানোর চেষ্টা করতেছি। আর এগুলো হচ্ছে মূলত শহীদ ওসমান হাদির জানাজা হয়েছিল এখানে এই মানিক মিয়া এভিনিউতে, সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। চলুন আপনাদের দেখুন এখানকার আসলে বিষয়টা হচ্ছে যাই হোক, কিন্তু এই এত পরিমাণ আপনার সন্ধ্যাবেলায় প্রচুর পরিমাণ মানুষ এখানে ভিড় করে, যার কারণে প্রচুর ময়লা হয়। কিন্তু এটা আসলে খুবই দুঃখের বিষয়, এটা মানা যায় না। কারণ হচ্ছে কি, এটা আমাদের জাতীয় সম্পদ, এটা যদি আমরা রক্ষা না করি তাহলে কে করবে? দেখুন এখানকার সকালকার পরিবেশটা কতটা সুন্দর, পাখি। কিন্তু আপনার যখন এই শহর ঘুম থেকে উঠে যাবে তখন এই পরিবেশটা এরকম সুন্দর থাকবে না। এই তখন চারদিকে মানুষের কোলাহলের কারণে পরিবেশটা এতটা সুন্দর থাকে না যতটা সুন্দর এখন লাগতেছে। চলুন আপনাদেরকে দেখাই। এই যে দেখুন ডিজাইন করে রাখছে, দেখুন আপনারা দেখুন। এই যে দেখুন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন আমি একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে জাতীয় সংসদ ভবনটা। দেখুন আপনারা অনুগ্রহ করে সঙ্গে থাকুন। চারদিকে কুয়াশা, যার কারণে একটু কম দেখা যাচ্ছে। অনুগ্রহ করে সঙ্গে থাকবেন। কারণ হচ্ছে কি, আমি এখানে আসছি যেহেতু ভিডিওটা সংরক্ষণ করে আপনাদের সাথে শেয়ার করার জন্যই মূলত ভিডিওটা করতেছি। হয়তো তেমন একটা ভালো হচ্ছে না, কারণ হচ্ছে অত দামি ক্যামেরা, অত দামি মোবাইল আমার কাছে নাই, যার কারণে অনেক সময় ভিডিওটা ভালো হয় না। কিন্তু অনুগ্রহ করে আপনাদেরকে অনুরোধ করতেছি আপনারা ভিডিওটা দেখবেন, সঙ্গে থাকবেন, একে অপরকে সহযোগিতা করবেন। এটাই হচ্ছে এই প্ল্যাটফর্মগুলোর মূল চাবিকাঠি। আর পরিশ্রম করুন, অবশ্যই সফলতা আসবে সবাই। দেখুন আমি আপনাদেরকে এখানকার পরিবেশটা দেখাই। দেখুন এই যে এই যে দেখুন চিত্রগুলো কিভাবে ফুটিয়ে উঠছে আপনারা দেখুন। দেখুন এই যে দেখুন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এগুলা এগুলাই মূলত এখন সংসদ ভবনের সামনে পরিস্থিতি আর ময়লা আবর্জনার পরিস্থিতি দেখুন, পুরাটা একদম সংসদ ভবনের সামনে পুরা মানিক মিয়া অ্যাভিনিউ এতটাই আবর্জনায় ভরে গেছে। এটা শুধু আমাদের জন্য। আসুন আমরা সচেতন হই, দেশ ও জাতির জন্য কিছু করি, অন্যকে সচেতন করার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।